হ্যালো বন্ধুরা, তো welcome back to my channel Rakhi Roy 0012 মনে হয়। তো যাই হোক, আরেকটা এই চ্যানেলে ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো এখন বাজে হচ্ছে রাত্রি 9টা, আর আমি এখন 9টা থেকে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, তো ভাবলাম যে আজকে মানে আজকে প্রথম আর কি আমরা বেডিংপত্র গোছাগুছি আমরা শুরু করে দিয়েছি, মানে শুরু করব আর কি। তো তার জন্য ভাবলাম চলো ভিডিও একটা ছোট্ট মোটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। এই চ্যানেলেও মাঝে মাঝে আমি ভিডিও নিয়ে আসবো, টুকটাক ভিডিও। তো আর এই দেখো আমার হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড।
হুম।
ওটো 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 না, ওটো ওটো ওটো, জলদি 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 জলদি, আমার ভিডিও দেখতেছি।
যাই, উঠি উঠি উঠি। খালি ডিস্টার্ব।
হ্যালো বন্ধুরা, তো এই তো আমরা এই ঘরে চলে এলাম। আর এখন হচ্ছে আমাদের কি কি জিনিসপত্র নিয়ে যাবো আর কি। তো এই যে কই গেল ট্রাঙ্কটা, এই ট্রাঙ্কটাতে দাঁড়াও তোমাদের দেখাইতেছে।
ট্রাঙ্ক না, এটা ট্রলি ব্যাগ।
সবসময় ইয়ের কি পছন্দ না, বুঝছো? দাঁত ভাঙি দিব, দাঁত বাড়ি করে হাসা।
তা ভাঙা হলো কি, বউয়ের বলে দাঁত ফাঁকা।
তা বউয়ের দাঁত ফাঁকার জন্য তোমার ভাগ্যটাও একদম পুরো বড় হয়ে গেছে বউয়ের ইয়েতে দৌলতে।
তাই নাকি? ইরে বাবা। হ্যাঁ।
বেশি বেশি হয়, বেশি বেশি। তো এই দেখো, এই ব্যাগটা তোমাদের দাদাভাই নিয়ে আসছে। হ্যাঁ, এটা তোমাদের দাদাভাইয়ের যখন প্রথম ও আর কি চাকরিতে জয়েন করছে, তারপরে এই ব্যাগটা নেওয়া হয়েছে। এটা আর বেশি দিন টিকবে না, কারণ ছিটে ছুটি একাকার হয়ে গেছে। তো এই ব্যাগটাতে আমরা এখন জিনিস ভরাবো, কি বলতো, থালা বাটি গ্লাস, মানে সংসারের জিনিস কি রান্না বান্না যেগুলো তো করবো। তো এই ব্যাগটাতে ওগুলো সব কিছু নিবো আর কি। হ্যাঁ, তো ভাবলাম চলো ফাঁকা আছি আজকে, তো আমরা ওই জিনিসগুলো ভরাই রাখি। আর আমরা কিন্তু এখান থেকে বেশি একটা জিনিস নিয়ে যাব না, আমার মানে এত থেকে কি উপায়, ভালো লাগে না। ওখানে যাবো, যে যায় আস্তে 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 কিনে কিনে নিবো। প্রথম আর কি পাত দিল তোমাদের দাদাভাই, ছি লজ্জা করে না। যাই হোক, তো ওখানে প্রথমে 4-5 দিন হয় আলু সিদ্ধ ভাতে খাবো, কি আছে, হ্যাঁ আলু সিদ্ধ ভাত খাবো, তারপর আস্তে আস্তে জিনিস কিনে তারপর মাছ মাংস খাবো। তো চলো এটাতে ভরাই আর তোমাদের সাথে শেয়ার করি কি কি ভরাবো। তোমাদের দাদাভাই এখন ব্যাগটা সুন্দর করে গোছাবে, কারণ আমি গোছাতে এখন এক্সপার্ট হইনি, কারণ ও সবসময় গোছায়। তো এখন দেখতে দেখতে শিখবে। তো চলো। ছি ইয়ের কি মারো না।
কি রকম লোক!
কীরকম লোক না, ওই রকমই লোক আমি।
এখন তোমাকে আমি রাগা পিটাবো, তখন তুমি বুঝবে।
কি
রাগা যদি পিটাবো।
তখনও ভিডিও বানাবো, তখনও ভিডিও বানিয়ে ছাড়িয়ে দিব। যাও আমার বর আমাকে পেটাইতেছে।
হ্যাঁ, ওটাও কি কন্টেন্ট তোমার?
হ্যাঁ, ওটাও কন্টেন্ট। তো এই যে দেখো ব্যাগ, এটা উপরে বা কি কি আছে। আর ওই জিনিসগুলো আনো, ওই জিনিসগুলো ওই কানি থেকে, ওই যে ওই কানি থেকে জিনিসগুলো আনো। চেয়ারটা প্রথমে ছাড়াও না, উঠতে হবে।
এখানে বসছি গো, বারবার বসে।
ওটা না, ওটা না, ওঠো তাড়াতাড়ি জলদি।
এখানটা কি আছে?
এখানে কোনো কিছু নাই, এখানে কোনো কিছু নাই।
এইটা
ইস ভগবান, ইস কথা শোনে না রে, ওই জন্য এত রাগ উঠে যায় না। উফ, আমি কেমন করে সংসার করবো, আমার তো মাথায় নষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ, বাড়িতে আসে এই কদিন যে জ্বালায়, আর এর সাথে আমি মাসের পর মাস কেমন করে থাকবো? আমার কথা যদি না শোনে তাহলে তো পুরো ধুমধারাক্কা ঝগড়া হবে, কয় লাভ নেই। তোমরা তো জানো আমি কেমন। হ্যাঁ, আমার রুলস বাই রুলস ভাই, আমার ডিসিপ্লিন আমার একদম সব থেকে আগে।
কি
মানে যখন যেটা কাজ আমার করতে লাগবে মানে ওটা করতে লাগবে। হ্যাঁ, আমি কিন্তু এরকম। ও যে চাকরি পেয়েছে না, ও মিথ্যা কথা বলতে পারবে না যে আমি ওকে কীভাবে ভোরবেলা তুলে দিতাম, কীভাবে পড়াশুনো, মানে কীভাবে ওকে আমি ইয়ে করতাম।
মিথ্যে
তো আমার ডিসিপ্লিন, আমার ডিসিপ্লিনে আমি একদম ইয়ে নাই। এই যে দাঁড়াও দেখাই, এই জিনিসগুলো আমি কিনছি। আর ওই ব্যাগটা তো আছে, ওই ব্যাগটাও নিয়ে এসো,
দাঁড়াও দাঁড়াও,
ওই ব্যাগটাও নিয়ে এসো।
তোমার সিস্টেম ঠিক করতে হবে।
তুমি যে এরকম একটা যে ইয়ে নিয়ে গেছো ওটা আছে না?
তুমি এটাও নিয়ে যাবা?
হ্যাঁ, ভারী, ওটা লাগবে আমার।
এটা ভারী।
হ্যাঁ,
দেখি কি কি নিয়ে যাচ্ছ, আমি এখনো পর্যন্ত দেখিনি তুমি কি কি কিনছো সংসারের জিনিস। দেখি
কোনটা? না না নিতে হবে, ওখান থেকে কিনবো নাকি? এত টাকা দিয়ে কিনছি এগুলো আমি।
না না, এগুলো নেবো, এগুলো বাক্স নেবো না।
ও ওগুলো নিতে হবে না। ও যে এটা হচ্ছে তোমার কড়াই, কীভাবে এগুলো ধরবেই না এত জিনিস, এত জিনিস। ও এটা নিয়ে যাবো।
টিম বাড়ি নিছো কে? ডিউটি করলে তখন দরকার ছিল, যদিও তার আগে দরকার নেই।
আরে ওগুলো বার করো না সব কিছু, তারপরে। হ্যাঁ, কত জিনিস আছে নেওয়ার। নাও, এগুলোর থেকে আর বেশি কিছু নিবো না।
কি বলো, অতগুলো নিছো, এটা কি কিনছো?
এটা গ্লাস নিবো, আমার লাগবে, জল খাবো, আধা কেজি করে জল, জল ধরে ওটাতে।
এটা এত গাঠিয়ে নিছো কি বলি আর
হ্যাঁ ছাড়ো, জিনিস কিনছি এটাই বেশি কথা, বড় কথা। টাকা দিছো পাঠাইয়া দাও নাই, নিজের টাকা দিয়ে কিনছি। দেখছো বন্ধুরা, দেখো দেখো, ওই যে বলে না বাঙালি মাগনা পেলে আলকাতরাও খায়।
আমি বুঝতে পারছি যে তুমি কিসের কি মানে খেলা খেলবা বাচ্চাদের, কি রান্না বাটি খেলা খেলবা?
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা খেলবো।
হ্যাঁ, আমি মানে কাজ থাকবে না, রান্না বাটি খেলবা নাকি?
ইয়েস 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 ইয়েস, খেলবো রান্নাবাটি।
একটু একটু জিনিস নিচ্ছ, এখানে তো আমাদের দুইজনের জন্য অত বড় নিচ্ছ, আমি অবাক হয়ে গেছি।
এটা আলু ভাজা করবো, ওটা তো আলু ভাজা।
এটা কি ইরি বাবা, হ্যাঁ সাদা সাদা হয়েছে যেন একটু, কেন জানি বা
আরে ঢালো না ব্যাগটাতে তাড়াতাড়ি, ব্যাগটাতে ঢালো তাড়াতাড়ি, ঢালো ঢালো ঢালো।
সব ঢালছি আমি গো।
হুম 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 হুম
এটা কি পূজা করার জন্য নাকি? হ্যাঁ, এই জন্য নিচে একটা, ওটা আমি একটা নিয়েছিলাম ওখানে।
হুম হুম
একটা কি শুধু একজনে তোমার খাওয়ার জন্য?
ইয়েস, নাই।
আমার ওকে।
এই মিক্সার মেশিনটা নিয়ে যাব, ছোট্ট, এটা আমার দানের মধ্যে পড়ছে দুইটা, একটা বাড়িতে রাখবো আর ওটার সাথে এই যে ছোট্ট বাটিটা নিয়ে যাব, কারণ লাগবে মিক্সার মেশিনটা লাগে অনেক কিছু, ধরো যদি মশলা টশলা বা এক্সট্রা কিছু খাবার টাবার করি তখন এই মিক্সারটা লাগবে, তো তার জন্য ভাবলাম নিয়ে যাই এটা। বেশি কিছু কিন্তু নেইনি, দেখো এই কয়টা নিব, বেশি আমি জিনিসপত্র রান্নাঘরের বাড়াবো না, যেটা আমি মনে করি যেটুকু দরকার শুধু সেইটুকুই রাখবো, সীমাবদ্ধ। আর এগুলো যেহেতু এখান থেকে কিনেছি, আর হয়তো বা আর গিয়ে ওখানে বেশি বাসন কোসন আমার কিনতেও লাগবে না, হ্যাঁ এগুলো দিয়েই কাজ চলে যাবে হয়তো বা।
আর তোমাদের দাদাভাইয়ের সাথে যদি ঝগড়া লাগে তাহলে তো বেশি দিন থাকবো না, চলে আসবো। থাকুক একাই একাই। হ্যাঁ, বেশি আমার সাথে না তেড়ি বেড়ি মারাবা না, বুঝছো?
হুম।
নাহলে আমি চলে আসবো গা।
দম আছে তোমার একা এসা।
না দম নাই, তোমার বউয়ের কি দম নাই, সব দম আছে, জানোই কেমন তোমার বউ। এই যে হাড়ি, একটা ছোট্ট হাড়ি, দজ্জাল বউ একদম।
দজ্জাল নাকি?
মুখেও যেমন স্পার্ট তেমন সব কিছু এক্সপার্ট, বুঝছো? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। সো বন্ধুরা দেখো, এই পর্দা আর মানে জানালার পর্দা আর হচ্ছে দরজার পর্দা দুইটা নেওয়া হয়েছে। তো এগুলো গিয়ে কোয়ার্টারে আমি লাগাবো। তো আপাতত নর্মাল নেওয়া হয়েছে, পরবর্তীতে দেখা যাক যদি কোয়ার্টারটা ভালো করে সাজাই তখন অন্যরকম নেওয়া যাবে। আপাতত আর কি এগুলো নিয়ে আগে কাজ চালাই, মানে থাকার মতন করি এক মাসের মতন, তারপরে আস্তে আস্তে নিজের মতন করে কোয়ার্টারটাকে বাড়ি মানে বাড়ির মতন একটু করার চেষ্টা করব আর কি। ওই জিনিসগুলোর উপরে আর কি দেওয়া হলো এগুলা, আর তারপরে এখন প্লাস্টিকের জিনিসপত্র দেওয়া হবে। ঝুড়িটা হয়তো বা নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাব না। তো এই যে লুচি টুচি করার জন্য একটা, আর একটা আমার খুন্তি কেনা লাগবে, এটা মনে রেখো তো, খুন্তি একটা কিনতে হবে, কিনতে হবে মানে কিনতে কেনাই লাগবে। আর এই যে <laughs> বেলন, চাটকি ইত্যাদি ইত্যাদি নেও নেও, কাজে লাগবে, নেও কাজে লাগবে, নেও,
এটা কি নেবো? দুইটা নিছি, এটা নেবো? একই টাইপের ছিল দুই তিনটে তো।
থাক না, কাজে লাগবে।
ওজন বেশি হয়ে যাচ্ছে, ওজন।
ওজন বেশি হবে না, এ তেমন তো কিছুই কিনি নি, ওজন কেমন করে বেশি হয়। হ্যাঁ ওটা লাগবে, যেহেতু রুটি বেশি খাই আমি। আর সাজিটা কি লাগবে? লাগবে না, ওখান থেকে কিনে নেবো হয়তো, না থাক।
এটা এত নেবো, অনেক স্পেস খাবে।
হ্যাঁ এখন হচ্ছে এই যে এটা একটা নেওয়া হয়েছে, তো এটা বেডরুমে বা তোমার কি বলে এটাকে বাইরের রুমটা আমি জানি না, তো ওইটাতে আর কি পাতবো, এই যেটা নিয়ে ট্রোল হয়েছিলাম, পারবো। তো এটা এখন তোমাদের দাদাভাই ভরাচ্ছে ভিতরে। কি জ্বালা তাহলে ভাবো, আমি ভাবছিলাম কিছু মানে কয়েক কেজি চাল, হ্যাঁ মানে গিয়ে তো টুক করে বাজার করা যায় না, সোয়াবিন কিছু ডাল একটু মানে একটু আরে আসে তো, মানে এক দুই দিনের জন্য আর কি গিয়েই তো
হ্যাঁ, ওগুলো সব ওখানেই আছে। এক দুই দিনের জন্য আমি যেখানে থাকি বাজারটাই ভালো। হুম।
তো ভাবছি এগুলো টুকটাক কিছু নিয়ে যাবো, তাও তো যে অবস্থা,
ওগুলো অনেক জীবনে নন স্টপ করে।
সম্ভবই না। তো আপাতত আমাদের একটা ব্যাগ গোছানো হলো, ওটাতে আর বেশি কিছু বলে নেওয়া যাবে না। আর আমার শাড়ি শাড়িগুলো দেখি কবে কবে বলতো ওগুলো ভরাইতে লাগবে আস্তে আস্তে, বেশি কিছু নিয়ে যেতে পারবো না মনে হইতেছে আমার, কারণ ওটাই এত ভারী হয়েছে, প্লাস আমার আরও দুইটা ট্রলি আছে, ওই দুইটা ট্রলিতে ভাই আমার জিনিস ছাড়া আমি আর কোনো কিছু নেবো না, যে এক্সট্রা কোনো কিছু নেবো না আমার জিনিস ছাড়া। ওই দুটো তো আমারই জিনিস যাবে, কারণ কত একটা মেয়ের কত রকমের জিনিস লাগে তোমরা ভাবো। আর ঠান্ডার দিন এটাই সমস্যা হয়ে গেছে, ঠান্ডার দিনে তো 2-3টা সোয়েটার নেওয়াই লাগে, তাই না? ঘরে পরার আর কি, বাইরে পরার, বা আরেকটু যদি কোথাও ভালো কোথাও যায় তখন ওখানে পরার জন্য লাগবে, মানে এরকম আর কি ব্যাপারটা হয়ে যায়। ঠান্ডার দিনের জন্য আর বেশি কিছু লাগবে, তবে বেশি ঠান্ডার জিনিস আমি এখানে কিনিনি, যদি লাগে আমি ওখানে কিনবো আর কি ঠান্ডার জিনিস। এখান থেকে আমি মানে শাড়িটা নিয়ে যাব, কারণ শাড়িটা ওখানে পাওয়া যাবে না। আর এমনি নর্মাল ড্রেস তো পাওয়াই যাবে, যেমন শাড়ির ব্লাউজ ফ্লাউজ সব ফিটিং ফাটাং আমার এখানেই আছে, তার জন্য ভাবছি যে শাড়িটা নিয়ে যাব। আর এক্সট্রা ড্রেস ট্রেস যদি কেনার হয় তখন আমি ওখান থেকে বা অনলাইন থেকে নিয়ে নেবো, অনলাইন তো সব জায়গায় আছে। চলেন, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা আমি এখানেই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
Bye bye.
দাঁড়া, শেষই হয়নি, দেখো কেমন কেমন, দাও তো, দাও তো লাস্টের ইয়েটা দিয়ে দাও তো, দেখি দেখি কও, লাস্টের ইয়েটা কও, বলো।
কি বলবো যে আজকের মতো এখানেই শেষ। কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা কালকে ভিডিও
কালকে না, মানে দেখো কোনো একদিন দেখা হবে, এটা যেহেতু আমাদের আরেকটা চ্যানেল আর কি। হ্যাঁ হ্যাঁ বলো,
ও হুম হুম নেক্সট দিন দেখা হবে। তোমরা আমাদেরকে এইভাবে সাপোর্ট করো, সবাই ফলো করে দিও।
কথা শেখো। অনেকে আমাকে কি বলছে, তোমার বর তো ভালো করে কথা বলতেই পারে না, আগে কথা শেখাও তারপরে না।
প্রথম কথা হচ্ছে আমরা হচ্ছে রাজবংশী। আমরা যতই ভদ্র ভাষায়, মানে ভদ্র ভাষা বলতে আমাদের ভাষাও মাধুর্য অনেকটাই, কিন্তু যারা বোঝে না রাজবংশী প্রথম কথা, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, কিন্তু আমাদের কোনো যায় আসে না, কারণ আমাদের রাজবংশী ভাষা আমাদের মেন। তাই ভাষা বলতে বলতে বাংলা, শুদ্ধ বাংলা বলতে বলতেও আমাদের মুখ থেকে রাজবংশী বের হয়ে যায়।
বেরোয় যায় তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমি যেভাবে কথা বলতেছি এত আর কি স্পিডে, হ্যাঁ, তো তুমি এই যে কথাটা একটু থামি থামি কও আর কি, কথাটা বলার গোছ নেই, ওটাই আর কি। যে
তা আমার সামনে সামনাসামনি থাকলে আমি সামনাসামনি ভালোভাবে কথা বলতে পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি ক্যামেরার সামনে ওইভাবে যে একদম ভাবা চিন্তা করে কি বলবো না বলবো সেটা ম্যাটার আলাদা।
মানে ব্যাপারটা কি বলতো, হ্যাঁ
ঠিক আছে, কিন্তু রিয়েলি আমার সঙ্গে যে কথা বলে সে জানে আমি কত স্পিডে কথা বলি আর কতটা পিওর ভাবে বলি।
মানে ব্যাপারটা কি বলতো, আমি ছোটোবেলা থেকে এরকম, আমি খুব কথা কই, আর আমি যখন তখন মানে যেমনভাবে আমি মানে কথা প্রেজেন্ট করতে পারি, আর তোমাদের দাদাভাই ওইভাবে প্রেজেন্ট করতে পারে না, ওই জন্য একটু ভাবনা চিন্তা করতে লাগে। তবে টেনশন নিও না, একে একদম আমার মতো করতে পারবো না, মানে 50% আমার মতন করে দিব, পালাইছি আমার মতন 50% করেই দিব। আর আমি চেষ্টা করবো যে এই চ্যানেলটাতে তোমাদের দাদাভাই ভিডিও বানাক, হ্যাঁ, ও আমি চাইবো যে ও এটাতে ব্লগিং করুক, বা ব্লগিং হোক যেটাই হোক, যেই যেরকম ভিডিও হোক ও এটাতে করুক। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, এভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি আর তোমাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। টাটা।